হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ডিবি বক্স দেখাবো, যেগুলো circuit breaker বক্স বলে থাকি। এই ধরনের বানানো যে ডিবি বক্সগুলো, ওইগুলো আমাদের বিভিন্ন সাইজের বানিয়ে নিতে পারবেন। এগুলো ডিবি বক্স আপনারা হচ্ছে সার্কিট ব্রেকারও বসাতে পারবেন, অথবা এগুলোর মধ্যে হচ্ছে আপনার মিটার বসায়, সিঙ্গেল সিঙ্গেল মিটার, অথবা আপনার হচ্ছে পানির লাইনে যে আপনার রিলে থাকে রিলে বসায়, সাব মিটার বসায়, মেন circuit breaker বসায়, এই ধরনের ডিবি বক্সগুলো আমাদের কাছে হবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন হ্যাভেলস ইন্ডিয়ান, যেগুলো বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরির হচ্ছে হ্যাভেলস কোম্পানির D B box, circuit breaker box আমাদের কাছে পেয়ে যাবেন। সব থেকে ছোটো সাইজ দিয়ে শুরু করি, এটা হচ্ছে আপনার ফোর ওয়ে, মানে চারটা সিঙ্গেল circuit breaker এটার মধ্যে বসাতে পারবেন। সব থেকে ছোটো সাইজ হ্যাভেলসের হচ্ছে এটা আমাদের। এগুলো সবগুলো পণ্যের বর্তমান দাম আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকে গিয়ে দেখে নেবেন অবশ্যই। হ্যাঁ, অথবা আমাদের ইমো নাম্বার অসময় থাকবে, এস এম এস করলে দামটা সাথে সাথে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনার যোগাযোগ করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। হ্যাভেলস খোদাই করে লেখা আছে কিন্তু। আপনার ভাই আটটার পরে কল দিবেন না দয়া করে, আটটার পর আপনার মেসেজ দিয়ে রাখবেন। ফ্রি সময় থাকলে অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কল থেকে বিরত থাকবেন, পরের দিন কল দেবেন। আপনার কল দেওয়ার সময় হচ্ছে আমাদের সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত কল দেওয়ার সময়, তখন কল দিয়ে যোগাযোগ করতে পারবেন। এরপরে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এস এম এস করে রাখতে পারেন, ভয়েস এস এম এস দিয়ে রাখতে পারেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার বারো এ, দেখতে পাচ্ছেন বারো এ মাত্র আছে আপনার বারোটা আপনার হচ্ছে সিঙ্গেল circuit breaker বসতে পারবেন। বাসবার সবগুলো সাথে দেওয়া আছে। আর এগুলো খুবই হেভি। বাংলাদেশে যে আপনি বড় বড় অফিস আদালত হাসপাতাল ব্যাংকে দেখবেন এই ধরনের হ্যাভেলসের ডি বক্সগুলো লাগানো থাকে। সব থেকে যদি হেভি কোনো আপনার ডি বক্স নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার হ্যাভেলস নিতে হবে। হ্যাঁ, আপনার চার ওয়ে আছে আমাদের কাছে, চার ওয়ের পরে হচ্ছে আপনার হচ্ছে আট ওয়ে, আট ওয়ের পরে হচ্ছে আপনার বারো ওয়ে, বারো ওয়ের পর আপনার হচ্ছে ষোলো ওয়ে, এরপর হচ্ছে আপনার চব্বিশ ওয়ে, ছাব্বিশ ওয়ে, ছত্রিশ ওয়ে পর্যন্ত আমাদের কাছে পাবেন, যেগুলোর মধ্যে আপনার শুধু এমসিবি বসাতে পারবেন। আর এরপরে চলে যাবেন আপনার হচ্ছে এমসিসিবি প্লাস এমসিবি বসানোর জন্য। আপনারা একটা এমসিবি এমসিসিবি বসাতে পারবেন, আর হচ্ছে চব্বিশটা হচ্ছে আপনার এমসিবি বসাতে পারবেন। সে ধরনের আপনার ডি বক্স আছে। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আট ওয়ে, আর এটা হচ্ছে আপনার ফোর ওয়ে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার ওয়ে, সব থেকে ছোটো সাইজ। হ্যাঁ, সর্বনিম্ন সাইজ আমাদের এটা। আপনারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন। সিকিউরিটি মানি হিসেবে অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার হচ্ছে সুন্দরবন, এজিআর, জননী, এসএ পরিবহন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারি আমরা মূলত হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আট ওয়ে একটা ডি বক্স। এই ধরনের ডিবি বক্সগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আর এছাড়া আমাদের শপে আসতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।